আসসালামু আলাইকুম। আজকে আমরা ড্রাই ফ্রুটস পাউন্ড কেক শিখব। তার জন্য প্রথমে আমাদের প্রয়োজন 1 কাপ ময়দা। আমরা কাপ দিয়ে মেপে নিচ্ছি, যেন যাদের কাছে মেজারমেন্ট জিনিসগুলো নেই তারা যেন খুব সহজেই কাপ দিয়ে একটা পাউন্ড কেক তৈরি করতে পারে। সেই জন্যই আজকে আমরা কাপ দিয়ে মেপে একটা ড্রাই ফ্রুট পাউন্ড কেক তৈরি করব। প্রথমে 1 কাপ ময়দা, তারপরে দুটো ডিম সুন্দর করে ফেটে নিব। ডিম দুটো যেন কোনো রকমের ছাকা না থাকে এমনভাবে ফেটে নিব। নেওয়ার পরে এই ডিম দুটোকে আবার ময়দার মধ্যে দিয়ে দিব। দেখুন কিভাবে আমরা ডিম দুটোকে ফেটছি, দেখতে পাচ্ছেন আপনারা হয়তোবা। এখন আমি এই ডিম ফেটানো অংশটুকু ময়দার ভিতরে ঢেলে দিব। সুন্দর করে ঢেলে দিলাম। তারপর কেক তৈরির জন্য বিভিন্ন রকমের যে উপকরণগুলো আছে সেগুলো আমরা এক এক করে দিয়ে দিব। প্রথমে আমরা দিচ্ছি 1 কাপ তেল, রান্নার রেগুলার তেল, সয়াবিন তেল যেটা আমরা ব্যবহার করে থাকি সেই সয়াবিন তেল আমি 1 কাপ দিব। 1 কাপ সয়াবিন তেল দিয়েছি। এখন আমি দিচ্ছি কাপ দিয়ে মেপে আধা কাপ চিনি। এখন আমি দিচ্ছি ডানো 10 টাকা ডানো গুঁড়ো দুধ। এখন এই ব্যাটারটাকে সুন্দরভাবে মিক্সড করে নিব, যাতে কোনো প্রকারের দলা না পাকিয়ে যায়, সেরকমইভাবে আমরা সুন্দর করে চামচ দিয়ে ব্লেন্ড করে নিব। কোনো রকম ইলেকট্রিক বিটার ছাড়াই আমরা এই কেকটা আজকে তৈরি করেছি। খুব সুন্দরভাবে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি চামচ দিয়ে।
আবার হয়ে গেল কথা
আর যাদের কাছে ইলেকট্রিক বিটার নেই তারাও খুব সুন্দর করে এই কেকটা ভালোভাবে তৈরি করতে পারবেন।
থাকতে লাগবে অনেক সময় হয়ে গেল গা। আবার দেখি যে হয়ে গেছে, তখন আবার আটকে দিই।
এই কেকটা তৈরির জন্য আমাদের ওরিও যে ব্ল্যাক বিস্কিটগুলো আছে সেগুলো আমরা নিয়েছি। একটুখানি পানি দিয়ে বিস্কিটগুলোকে সুন্দর করে একদম মাখিয়ে নিব। এই ফাঁকে আরেকটা ব্যাটারের ভেতরে আমরা কি দিব, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, যেন কেকটা সুন্দর ভালোভাবে ফ্লাফি হয়ে যায়। দেখুন আমরা ফস্টারের বেকিং পাউডারটা ইউজ করছি, কারণ ফস্টারের বেকিং পাউডারটা ইউজ করলে ভালো একটা ফ্লাফি আকার ধারণ করে। এরপরে আমরা ওই যে বিস্কিট পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, অল্প একটু পানি দিয়ে ওই বিস্কিটের অংশটা আমরা ব্যাটারের ভিতরে দিয়ে দিব।
সুন্দর করে এটাকে আবার ভালোভাবে মিক্স করে নিতে হবে।
যেরকম জোরদার পালন হয়ে গেছে,
এরপর অন্য একটা পাত্রে আমরা তেল ব্রাশ করে নিব।
জোরদার মতো পালবার মতো না।
ভালোভাবে তেল ব্রাশ করতে হবে যাতে করে আমাদের কেকটা রিমোল্ড হয়ে যায়। আর যাদের কাছে
এটা
বাটার পেপার নেই তারা কাগজ ইউজ করে কেকের নিচে কাগজটা ব্যবহার করতে পারবে। তাই আমরা আজকে কাগজ দিয়ে বানানো দেখাচ্ছি। যাদের বাটার পেপার নেই তারা এভাবে করে কাগজ দিয়ে বানিয়ে নিতে পারবেন খুব ইজিলি। কাগজটার উপরে অল্প একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি যেন কেকটা ভালোভাবে ডিমোল্ড হয়ে যায়। এখন আমরা কেকের ব্যাটারটা মোল্ডের ভেতরে ঢেলে দিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমরা মোল্ডের ভেতরে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ব্যাটারটা ঢালা হয়ে গেলে কেকের মোল্ডটাকে আমরা মাটির মধ্যে ট্যাপ করে নিব। তার কারণ হচ্ছে কেকের ভেতরে যদি বাতাস ঢুকে তাহলে কেকটা দেখতে ফ্লাফি হয় না এবং কেকের ভেতরের অংশ বাতাস লেগে ভেতর দিয়ে খোঁজ হয়ে যায়। তার জন্য আমরা বাতাসটাকে বের করার জন্য কেকটা মাটির মধ্যে ট্যাপ করে নিব। আমাদের ট্যাপ করা শেষ হয়ে গেছে। এখন অন্য একটা পাত্রে, যেহেতু আমরা এটা ওভেন ছাড়া তৈরি করছি চুলায়, অন্য একটা পাত্র বসিয়ে দেব যাতে করে এটা ফ্রি হিট হয়ে থাকে আগে থেকেই। এখন আমরা কেকটাকে বসিয়ে দেব। কেকটাকে বসিয়ে দিয়ে এমনভাবে এটাকে আটকিয়ে দেব যেন কোনো প্রকার বাতাস এখান থেকে বের হয়ে না যায়। আমরা ঢেকে দিচ্ছি। এখন কেকটা হাফ হয়ে গিয়েছে। এই হাফ কেকের ওপরে আমরা সুন্দর করে ড্রাই ফ্রুটসগুলো এক এক করে সাজিয়ে দেব যেন কেকটা ড্রাই ফ্রুটসগুলো কেকের নিচে না জমে যায় এবং ওপর থেকে এটা ভালোভাবে একটা ডেকোরেশন তৈরি হয় এবং দেখতে এটা খুব সুন্দর হয় এবং আকর্ষণীয় হয়। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে ড্রাই ফ্রুটসগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। একটা ড্রাই ফ্রুটসও কিন্তু কেকের ভেতরে প্রবেশ করেনি, সব কেকের ওপরেই সাজানো হচ্ছে। এখন আমরা আমাদের ড্রাই ফ্রুটসগুলো সাজানো হয়ে গেছে। এখন আমরা এটাকে আবার ঢেকে দিব।
ঢেকে দিব। কেক তৈরির জন্য আমাদের প্রায় 40 মিনিট সময় লেগেছে। এখন আমরা একটা ছুরি দিয়ে দেখব আমাদের কেকটা হয়েছে কিনা। না, আমাদের কেকটা এখনও সম্পূর্ণভাবে হয়নি, তার জন্য আমরা আরও একটু কিছুক্ষণ অপেক্ষা করব। এখন আমরা কিছু সময় পর এসে চেক করব, দেখব যে কেকটা আমাদের সম্পূর্ণ হয়েছে কিনা। হ্যাঁ, আমাদের কেকটা এখন সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে ডিমোল্ড করা, ঠান্ডা করব। ঠান্ডা করার পর এটাকে ডিমোল্ড করব। ডিমোল্ড করার জন্য প্রথমে কেকের চারপাশটা আমরা ছুরি দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা প্লেটে এটাকে ঢেলে দিব। কেকের নিচে যে আমরা কাগজটা, পেপারটা দিয়েছিলাম, সেই পেপারটা আমরা তুলে ফেলবো। দেখুন কেকটা দেখতে কতটা ফ্লাফি হয়েছে এবং দেখতে কতটা সুন্দর হয়েছে। ড্রাই ফ্রুটসগুলো উপরের মধ্যে সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে সাজানোই আছে। একটা ড্রাই ফ্রুটসও কেকের ভেতরে প্রবেশ করেনি এবং কেকটা কাটার পর দেখতে এতটাই আকর্ষণীয় এবং ইয়ামি হয়েছে খেতে। আপনারা বাসায় বানিয়ে খাবেন, দেখতে খুবই ভালো লাগছে। দেখুন এটা কতটা সফট হয়েছে এবং কতটা ফ্লাফি হয়েছে। খুবই সুন্দর হয়েছে কেকটা, অনেক মজাদার। আপনারাও সবাই বাসায় বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।